কথা বলে casual কথা বলি। তো বন্ধুরা কোথায় গেল? চলে এলো আড্ডা মারতে।
সব বন্ধুরা কোথায় গেলে?
খুবই হাসবে না, বাবা, বাজে লাগে। কয় গো, সব তোমরা কোথায় গেলে? তোমার সঙ্গে আড্ডা মারতে চলে এলাম তো।
কয় বন্ধুরা সব কোথায় গেলে? আমি যে আড্ডা মারতে চলে এলাম তোমাদের সঙ্গে বন্ধুরা।
তোমরা কেউ সাপোর্ট করছো না আমাদের চ্যানেলটাকে।
তোমরা কেউ সাপোর্ট করছো না আমাদের চ্যানেলটাকে।
তোমরা সাপোর্ট করলে আমরা কি করে এগোবো বলো?
বন্ধুরা, তোমরা না সাপোর্ট করলে আমরা কি করে এগোবো বলো?
আমার অনুষ্ঠান কিরকম লাগছে আমাদের ভিডিও? না, কথা বলা না।
বলো বন্ধু।
বলো, কার কোথায় বাড়ি, কি কোথায় থাকো?
বন্ধু, সব কে কোথায় থাকো, কোথায় বাড়ি?
আজকে সবার সঙ্গে আলাপ করি।
এসো, তোমাদের সঙ্গে সব আলাপ করি।
আমাদের বাংলাদেশের সব বন্ধুরা কোথায় গেল?
আমাদের সব বাংলাদেশের বন্ধুরা সব কোথায় গেল?
ভয় পেয়ে পালিয়ে গেল নাকি?
বাড়ি থেকে সব পালিয়ে গেল নাকি?
আজকে কার বাড়িতে কি রান্না বান্না হলো? একটু গল্প করো, আড্ডা মারো, শুনি। তোমাদের বাড়িতে কি রান্না বান্না হয়েছে আজকে?
আজকে কার বাড়িতে কি রান্না বান্না হয়েছে বন্ধুরা বলো, শুনি একটু গল্প।
আজকে প্রথম লাইভে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে।
আজকেই প্রথম লাইভে এলাম এই তোমাদের সঙ্গে গল্প করব বলে।
কার কোথায় বাড়ি বলো, ঠিকানাগুলো বলো।
কার কোথায় বাড়ি বলো বন্ধুরা, বাড়ির ঠিকানাগুলো বলো।
আমাদের অনুষ্ঠান কেমন তোমাদের লাগছে? আমাদের অনুষ্ঠান তোমাদের কেমন লাগে? আমি রোজ লাইভে আসবো,
আমাদের অনুষ্ঠান তোমাদের কেমন লাগে?
আমি রোজ লাইভে আসবো যদি আমার সঙ্গে আড্ডা মারো।
আমাদের সঙ্গে আড্ডা মারো।
আমি প্রতিদিন লাইভে তোমাদের সঙ্গে আড্ডা মারতে আসবো
আমি প্রতিদিন তোমাদের সঙ্গে লাইভে আড্ডা মারতে আসবো
যদি তোমরা আমার সঙ্গে আড্ডা মারো।
যদি তোমরা আমার সঙ্গে আড্ডা মারো।
সৌদি আরবের বন্ধু, তুমি কেমন আছো?
সৌদি ঘরের বন্ধু, তুমি কেমন আছো?
তুমি সৌদি আরবে আমাকে নিয়ে যাবে?
তুমি নিয়ে যাবে তো সৌদি ঘর আমাকে?
নিয়ে গিয়ে আমার কিডনি ফিডনি বিক্রি করে দেবে তো? আমার সৌদি আরবে নিয়ে গিয়ে আমার কিডনি বিক্রি করে দেবে তো?
সৌদি ঘর নিয়ে গিয়ে আমাকে তুমি বিক্রি করে দেবে তো?
কোথায় গেলে এসো, এই তো প্রথম এলাম, একটু আড্ডা মারি।
কোথায় গেলে এসো, এই তো প্রথম লাইভে এলাম, একটু এসো আড্ডা মারি।
তোমরা যদি আসো কমেন্ট করো, তাহলে কিন্তু রোজ আসবে, রোজ আড্ডা মারবো।
তোমরা যদি আসো কমেন্ট করে, রোজ আসবো লাইভে।
বলো এই কার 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 বাড়িতে কি রান্না করলে, কি খাওয়া দাওয়া হলো?
আজকে কার কার বাড়িতে কি কি রান্না করেছো বলো, কি খাওয়া দাওয়া হলো বলো।
তোমরা আমাদের চ্যানেলটা অনেক অনেক ফলো করো,
তোমরা আমাদের চ্যানেলটা অনেক অনেক ফলো করো,
আমাদের অনেক অনেক সাপোর্ট করো।
আমাদের অনেক অনেক সাপোর্ট করো।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমাদের অনুষ্ঠান তোমাদের কেমন লাগে? কয়, তোমরা তো কোনো কমেন্টে কিছু বলছো না। হ্যাঁ, বলবো, কবে বলবো? তোমরা তো কোনো অনুষ্ঠান আমাদের দেখোই না, শোনোই না, তাহলে আমরা কি করে বুঝবো তোমাদের মনের কথা? আজকে তোমার বাড়িতে কি রান্না হয়েছে জানো আজকে? তোমার বাড়িতে কি হয়েছে রান্না আজকে? হ্যাঁ গো বৌদি, তোমার বাড়িতে কি রান্না হয়েছে? বৌদি, আজ তোমাদের কি রান্না করেছো আজকে?
আজকে আমাদের বাড়িতে, আজকে আমাদের বাড়িতে হচ্ছে পটল পোস্ত।
হ্যাঁ, ও বাবা, পোস্ত তো 2000 টাকা কেজি গো।
পটল পোস্ত হয়েছে আজকে আমাদের বাড়িতে।
ও
আর হয়েছে মাছের ঝাল,
বাবা,
আর হয়েছে আমের টক।
বাহ, এই ফাটাফাটি হয়েছে তাহলে, জাস্ট অসাধারণ। আজ কোথাও ঘুরতে ঘুরতে যাওনি আজকে ভিডিও করতে?
না, আজকে লাইভে আসবো বলে সেই জন্য আজকে কোথাও যাইনি। তা বন্ধুরা কেউ আসছে না।
লাইভে তো তুমি আসোই না, লাইভে যদি রোজ আসো তবেই তো বন্ধুরা আসবে। লাইভে তো তুমি আসোই না।
আমি আসি না তো, আজকে প্রথম এসেছি।
প্রথমে এসছো, বন্ধুরা জানবে কি করে যে তুমি এসছো? বন্ধুরা জানবে কি করে? বন্ধুদের তো আগে থেকে ঘন্টা, বন্ধুদের ঘন্টাগুলো বাজাতে হবে। বন্ধুদের ঘন্টা তুমি যদি না বাজাও তাহলে বন্ধুরা জানবে কি করে যে তুমি আসছো? তুমি আসবে বলে, তুমি আসবে বলেই আজকে আকাশ মেঘলা পেছিয়ে গেছে। তুমি আসবে বলেই রোদ্দুরে আকাশে বৃষ্টি নেমে গেছে। তুমি আসবে বলে। ইমরান আহমেদ, সৌদি আরব। সালাম আলাইকুম।
কোথায় গেলে গো বন্ধুরা সব? এসো, একটু আড্ডা মারি, এসো।
বলছি যে অনেকদিন একটুখানি চিলি চিকেন আর মিক্স রাইস অনেকদিন খাইনি, তা তুমি খাবে নাকি? চিলি চিকেন মিক্স রাইস খাবে? তুমি খাবে?
হুম, খাবো।
আম ওলো যা, আমি তাহলে নিজেই অনেকদিন খেতে পাইনি, আবার ও খাবে। খাবার কথা শুনলে ছক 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 করে।
চিলি চিকেন মিক্স রাইস কে না খেতে ভালোবাসে বলো তো?
না, খেতে ভালোবাসে খাও না, পয়সা গিয়ে নিয়ে গিয়ে দোকানে কিনে খাও না, আমার থেকে খেতে চাইছো কেন? আমি নিজেই খেতে পাচ্ছি না, কতদিন খেতে পাইনি।
আরে তুমি কেউ যদি বলে খাওয়াবো তাহলে কে না খাবে বলো বন্ধুরা? তোমরাও তো খেতে ভালোবাসো বলো।
কে তোমায়, ও খেতে ভালোবাসে, তোমায় কে খাওয়াবে? তোমায় কোনো বন্ধু খাবে?
চিকেনের নাম শুনলেই জিভে জল আসে, তাই না বন্ধুরা?
অত জিভে জল ভালো নয়।
তোমরা কে কে ভালোবাসো বলো খেতে?
আমার তো চিকেনের নাম শুনলে জিভে বিষ আসে, তোমার জল আসে, আমার তো বিষ আসে।
ও আবার তো মটনের কথা শুনলে তো আরোই একবারে, আরো বেশি একবারে জল আসে, তাই না বন্ধুরা?
বাবা, মটনের বিচি খেলে জল আসে না?
তোমরা কে কে খেতে ভালোবাসো বলো তো মটন?
মটনের বিচি কেউ দেখেছে জিজ্ঞেস করতো বন্ধুকে।
মটন খেতে খুব ভালো লাগে, তাই না? মটনের ঝোল দিয়ে ভাত দারুণ লাগে, তাই না বন্ধুরা? আর তার সঙ্গে তো একটু পাতিলেবু পড়ে গেলে আর কথাই নেই।
পাতলা ঝোল না গাঢ় গ্রেভি?
পাতলা ঝোল, মটনের পাতলা ঝোল ভালো লাগে খেতে, তাই না বন্ধুরা?
মটনের পাতলা ঝোল খাবে, আর মটনের যে বিচিটা আছে ওইটা কি করবে? বিরিয়ানি খাবে মটনের বিচি?
ওটা কেউ খায় না।
কি বলেছে খায় না, ওটাই বলে অন্ডকোষ। জিজ্ঞেস করো বন্ধুদের, বন্ধুরা খায় কিনা। জিজ্ঞেস করো মটনের অন্ডকোষ খাও তোমরা? জিজ্ঞেস
হ্যাঁ বন্ধু, তোমরা মটনের অন্ডকোষ খাও?
মটনের অন্ডকোষের কিরম স্বাদ গো? দেখো তো অন্য বন্ধুদের জিজ্ঞেস করে যে মটনের অন্ডকোষ কিরম খেতে। চিলি চিকেন বেশি ভালো লাগে না চিকেন কষা বেশি ভালো লাগে না চিকেন তন্দুরি? চিকেনের কোন আইটেমটা ভালো লাগে তোমার?
আমার চিকেন কষা ভীষণ ভালো লাগে।
Chilli chicken,
chilli চিকেনটা খাই, কিন্তু বেশ একটু ঝাল ঝাল টকটক হলে বেশি ভালো লাগে খেতে।
chicken tandoori, tandoori
চিকেনে যা মেনু দেবেন সে তাই ভালো লাগে, তাই না বন্ধুরা?
তন্দুরি ভালো লাগে?
তোমাদের কিরকম লাগে বলো?
কাবাব, কাবাব।
চিকেন?
চিকেন কাবাব জিজ্ঞেস করো, চিকেন কাবাব।
হ্যাঁ, চিকেন কাবাব আরো বেশি ভালো লাগে, তাই না বন্ধুরা?
চিকেন কাবাবটা কি বিরিয়ানি দিয়ে খেতে ভালো লাগে, না এমনি সাদা রাইস পোলাও দিয়ে খেতে ভালো লাগে?
ওটা যা দিয়ে দেবে তাই দিয়েই খাবে।